নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল জানুয়ারি 2026 কর্কট রাশি এবং কর্কট লগ্ন 2026 সালের জানুয়ারি মাস কর্কটের জন্য কেমন কাটবে সেই নিয়ে আজকের আলোচনা শুরু করব। এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, বিবাহিত জীবন, প্রেম, সন্তান, আর্থিক পরিস্থিতি, পরিবার ও পারিপার্শ্বিক জীবন। সেই সাথে থাকবে প্রতিকার ও প্রতিবিধান। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন, তাতে আপনাদেরই কাজে আসবে। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশনটিকেও ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি বাস্তু বিচার করে থাকি দীর্ঘ কয়েক বছর ধরে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন হ্যাপি নিউ ইয়ার 2026 সকলকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা এখান থেকে শুরু করতে চলেছে। 2025 সালে রাজ্য রাজনীতিতে অনেক অশান্তি, মারামারি, খুনোখুনি, রক্তপাত হতে দেখেছি আমরা। সেই সাথে এই 2025-এই কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বাড়িতেও দুঃখ, কষ্ট, অশান্তি, মারামারি, এমনকি বাড়িতে কারো ভয়ঙ্কর অসুখের কারণেও প্রচুর অর্থ খরচ হতে দেখা গেছে। তবে সকলের ক্ষেত্রে এটা যে ঘটবে তা কিন্তু একেবারেই নয়। কিন্তু 2025-এ আমার মনে হয় সেইভাবে কারো ভালো কাটেনি। এবার জানবো 2026-এর প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কর্কটের জন্য কেমন যাবে। কালপুরুষের চতুর্থ রাশি কর্কট চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি। নবমপতি বৃহস্পতি রয়েছে দ্বাদশে। এর কারণে কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিদেশ যাত্রার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পায়ের ব্যথা, বাবার সঙ্গে দূরত্ব ইত্যাদি সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে কখনো কখনো দুশ্চিন্তার সম্মুখীন হতে দেখা যাবে। দ্বাদশে এই বক্রী বৃহস্পতি অবস্থান করার কারণে কিছু অকারণ খরচ বাড়তে পারে। তারই সাথে সাথে দ্বিতীয়ভাবে কেতু থাকার ফলে অর্থ যেদিক থেকে আসার কথা ছিল সেটাও ডিস্টার্ব হতে দেখা যাবে। ষষ্ঠভাবে রবি, মঙ্গল, শুক্র এবং বুধের অবস্থান করার ফলে কিছু ভুল ডিসিশন নিয়ে ফেলতে পারেন, ভুগতে পারেন পেটের সমস্যায়। তারই সাথে সাথে সপ্তমভাবে এই সবকটি গ্রহ প্রবেশ করবেন। 14 তারিখে রবি, 13 তারিখে শুক্র, 16 তারিখে মঙ্গল, 17 তারিখে বুধ, পরপর চারটি গ্রহ সপ্তমভাবে প্রবেশ করবেন। এই সময়ের পর থেকে সাংসারিক জীবনে বাধা, অশান্তি, ঝামেলা বাড়বে, বাড়বে ক্রিয়েটিভিটি, তার সাথে সাথে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
ইগোর প্রবলেমের কারণে কিছু সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। অষ্টমভাবে রাহু রয়েছে, তাই ঋণ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। মাথা কোনোভাবেই গরম করা চলবে না। কর্কট রাশি বা কর্কট লগ্নের সপ্তম, অষ্টম, নবমে মঙ্গল, রাহু, শনি পরপর কিন্তু অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় যথেষ্টভাবে ভাবনা চিন্তা করতে হবে, প্রত্যেকটা সিদ্ধান্ত মাথায় রাখতে হবে। মনে রাখবেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, সাবধানতায় শেষ কথা বলবেন। বাবার শরীর স্বাস্থ্য একটু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রাপ্তি যোগ সেটাও লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর সঙ্গে মতের অমিল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নবমভাবে শনিদেবের উপস্থিতি থাকার ফলে বাবার সুখ থেকে বঞ্চিত হতে পারেন। খুবই প্রিয় গুরুজনের স্বাস্থ্যহানির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এ মাসে। দ্বিতীয়ভাবে কেতু রয়েছে, যার কারণে বাক্যের উগ্রতা বাড়বে। তীক্ষ্ণ কোনো বাক্য প্রয়োগের সম্ভাবনা সৃষ্টি হতে পারে এ মাসে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিরাট দুশ্চিন্তা থাকছে না, তবে পেটের সমস্যায় ভুগতে পারে। রিচ খাবার খেলেই পেটের গোলযোগ বাড়তে দেখা যাবে। আর যাদের ব্রিদিংয়ের সমস্যা বা শ্বাসকষ্টের সমস্যা রয়েছে তাদের কিন্তু প্রচণ্ড ভোগান্তি দেখতে পাওয়া যাচ্ছে। নাকের মধ্যে কোনো একটা পলিপের কারণে ঘুমের সমস্যা, ব্রিদিং প্রবলেম ইত্যাদি বাড়তে পারে। প্রচণ্ড নাক ডাকার কারণে বাড়ির লোকজন ভয়ঙ্কর বিরক্ত হয়ে উঠতে পারেন। ব্যক্তিত্বের বিকাশ ঘটতে চলেছে। কথাবার্তা মেপে বলার চেষ্টা করুন, ভুল কথাবার্তা বলে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। কিছু ভুল কথা বলার কারণে বেকায়দায় পড়তে পারেন। বিশেষ করে কর্মক্ষেত্রে মেপে বুঝে ভেবে কথাবার্তা বলতে হবে। চেনা পরিচিত মানুষের সংখ্যা বাড়বে। পড়াশোনার ক্ষেত্রটি যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার সংযোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা সায়েন্স টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে প্রচুর উন্নতি দেখতে পাওয়া যাবে। আর্থিক ক্ষেত্রটিও যথেষ্ট ভালো, তবে প্রচুর অর্থ আসবে তা কিন্তু একেবারেই নয়, কিন্তু মানি ম্যানেজমেন্ট এটা আপনাকে ভেবে বুঝে করতে হবে। অভাব হবে না এ বিষয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। দ্বাদশে বক্রী বৃহস্পতি, দ্বিতীয় কেতু, এর কারণে কর্কটের সমস্যা ডেকে আনতে পারে। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে উল্টোপাল্টা অর্থ খরচ করা যাবে না। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করুন। চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু তার থেকেও বড় যে বিষয়টা সেটা হচ্ছে কর্মক্ষেত্রের স্টেবিলিটি, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে ভালো রকম প্রতিষ্ঠা পেতে চলেছেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের উন্নতির সম্ভাবনাও অনেক অনেক বেশি। তবে এই ক্ষেত্রে ইমোশনাল হয়ে পড়তে পারেন। মান সম্মান যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি দেখা যাচ্ছে। কাঠের ব্যবসায়, লোহার ব্যবসায়, ট্রান্সপোর্টের ব্যবসায়, বাড়ি সংক্রান্ত ব্যবসা, দালালি এজেন্সি ইত্যাদির ক্ষেত্রে প্রবল থেকে প্রবলতর উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে সমস্যা সেইভাবে থাকছে না, নতুন প্রেমে জড়াতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা কিছুটা উপহার প্রাপ্ত হতে দেখা যাবে এ মাসে। এটা কিন্তু অনেকটা দামি উপহার হবে।
ফাইন্যান্সের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সেই ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। বৈবাহিক সম্পর্ক ছাড়া অন্যান্য সম্পর্কগুলির ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে দেখা যাবে। নিঃসন্তান দম্পতিরা সন্তান প্রাপ্ত করতে পারেন। এই গর্ভধারণ এই মাস থেকে শুরু হয়ে যাবে, এটা 100% নিশ্চিতভাবে বলা যায়। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে পুনর্বসু। হাতে টাকা পয়সা আসছেই, ভুলভাল খরচ করছেন, যার কারণে বিপদে পড়ছেন। নতুন কাজকর্মে সংযুক্ত হতে পারেন, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, নতুন ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সেটা পার্টনারশিপ ব্যবসা হলেও উন্নতির সম্ভাবনা অনেকটাই রয়েছে। ফাটকা টাকা পয়সা হাতে আসতে পারে, ভুগতে পারেন চোখের সমস্যায়। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি রয়েছে, যাকে এবার দূরে সরিয়ে দেওয়ার প্রবণতা এটা কাজ করতে দেখা যাবে। যে কথা বহু বছর ধরে বলতে পারেননি সেই কথা এবার বলে ফেলতে পারেন। যে কোনো সমস্যা থেকে নিজেকে দূরে সরে থাকতে হবে। আইনি জটিলতা এড়িয়ে চলুন। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা প্রবল। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। ইমোশনাল হয়ে পড়তে পারেন, ভুগতে চলেছেন দাঁতের যন্ত্রণায়। অস্থির পীড়ায় কষ্ট আপনাকে ডিস্টার্ব করতে পারে। অর্থভাগ্য মোটামুটি ভালো, দাম্পত্য কলহের অবসান ঘটতে চলেছে। পরিবারের মানুষজনের মধ্যে কেউ কেউ চাকরি প্রাপ্ত হতে পারেন এবং তারপরে আর্থিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক কর্মে উন্নতি রয়েছে। জীবনের সমস্ত রকম আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারে। শিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকতে পারেন। পরবর্তী শেষ নক্ষত্র অশ্লেষা। কিছু সুযোগ আসবে, তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে এই সুযোগ আসতে পারে। ছোট বোনের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। রয়েছে রক্তপাতের সম্ভাবনা। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হটকারিতা। গুপ্ত শত্রুতা এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মে বাধা বিপত্তি আসতে পারে। আপনার সৃজনশীলতায় কিছু বাধার সম্মুখীন হতে পারেন। সুতরাং কর্কট রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কিত আলোচনা এখানে সম্পন্ন হলো। এবার প্রতিকার নিয়ে আলোচনা শুরু করব। কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা ধারণ করতে পারেন সাতমুখী রুদ্রাক্ষ, তারই সঙ্গে অবশ্যই দুটি পাঁচমুখী রুদ্রাক্ষ এবং একটি পাইরাস ব্রেসলেট ধারণ করবেন। তার সাথে প্রতিদিন নিয়ম করে সকাল দুপুর সন্ধ্যায় শিবের মহামন্ত্র জপ করতে হবে। তাহলে আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই করে ফেলুন। লাইক শেয়ার অবশ্যই করবেন।